গ্রুপবাজি নিয়ে দলীয় কর্মীদের হুঁশিয়ারি Lovely Moitra. শুধু গ্রুপবাজি চলছে, গ্রুপবাজি বন্ধ করে দেব, কোনো বুথে হারলে বুথ সভাপতিকে পদত্যাগ করতে হবে। কি বলেছেন শুনবো।
পার্লামেন্ট ইলেকশনে প্রত্যেকটা বুথ ভিত্তিক আমরা রেজাল্ট দেখব। যেই বুথের রেজাল্ট দেখবো যে খারাপ আছে, যেই বুথের লিড হবে না, সেই বুথের বুথ সভাপতি এবং সদস্য তাদেরকে কিন্তু রিজাইন করাতে হবে। আমি নিজের দায়িত্ব নিয়ে বলছি, তাই সেই প্রধান, প্রধানকেও তাই, প্রধানকেও দায়িত্ব নিতে হবে। প্রধান মানে শুধু পঞ্চায়েতের কাজ করলে চলবে না, প্রধান মানে পুরো অঞ্চলটাকে দেখার দায়িত্ব তার। প্রধান থেকে শুরু করে সেই বুথের মেম্বার সবাইকে আমি রিজাইন করাবো, আমি দায়িত্ব নিয়ে বলছি। এই গ্রুপবাজি যদি চলতে থাকে তাহলে কোনোদিন এই অঞ্চলে কিন্তু আগামী দিনে ভালো হবে না। দল থাকলে রোজগার হবে, রোজগার কে কিভাবে কোথা থেকে করেন আমি সব জানি, আমার কাছে সব খবর আছে। হ্যাঁ, দলটা না থাকলে তো সেটা হবে না।
এইভাবে হুঁশিয়ারি দিয়েছেন Lovely Moitra গ্রুপবাজি নিয়ে দলীয় কর্মীদের এই হুঁশিয়ারি, যেখানে তিনি বলছেন যে শুধুমাত্র গ্রুপবাজি চলছে, গ্রুপবাজি বন্ধ করতে হবে, কোনো বুথে হারলে বুথ সভাপতিকে পদত্যাগ করতে হবে, হারলে বুথ সভাপতি সহ অঞ্চল প্রধানকে পদত্যাগ করতে হবে, এই হুঁশিয়ারি দিয়েছেন। আর একই সঙ্গে তিনি বলছেন যে দলে থাকলে রোজগার, দল থাকলে রোজগার হবে, দলে কিভাবে রোজগার হয় তা আমি জানি। এই হুঁশিয়ারি Lovely মৈত্রের, সোনারপুর দক্ষিণ কেন্দ্রের বিধায়ক Lovely মৈত্রের হুঁশিয়ারি। আমরা বিস্তারিতভাবে বিষয়ে কথা বলবো। তথাগত চক্রবর্তী টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি। তথাগত, Lovely Moitra রীতিমতন হুঁশিয়ারি দিচ্ছেন গ্রুপবাজি নিয়ে হুঁশিয়ারি, এবং তিনি এটাও বলছেন যে দল থাকলে রোজগার হবে এবং দলে কিভাবে রোজগার হয় তা তিনি জানেন। একটু বিস্তারিত বলো, কোন প্রেক্ষিতে কি এই মন্তব্যটা?
দেখো, এই বিষয়টি নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক উত্তাপ ছড়িয়েছে এবং বামেদের যেটা বক্তব্য যে পঞ্চায়েত নির্বাচনে প্রতাপনগর অঞ্চলে তৃণমূল জিততে পারেনি বা কার্যত ভোট লুট করেছিল এবং এখানে বামেরা সংখ্যাগরিষ্ঠ হয়েছিল এবং তারপর থেকেই কিন্তু তৃণমূলের সংগঠন অনেকটাই দুর্বল হয়ে যায় এবং গতকাল তিনি প্রতাপনগরেই সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক তিনি একটি দলীয় কর্মী সভা ডেকেছিলেন এবং সেই সভায় কিন্তু কর্মীদের উপস্থিতি ছিল অত্যন্ত নগণ্য এবং সেটার কারণেই বিধায়ক মেজাজ হারান এবং তিনি দলের যে গোষ্ঠীদ্বন্দ্ব সেই নিয়ে তিনি দলীয় কর্মীদের হুঁশিয়ারি দিয়েছেন। লোকসভা ভোটের আগে দলীয় কর্মীদের যে সংগঠন সেই সংগঠনকে চাঙ্গা করতেই তিনি এই কর্মী সভা করেছিলেন, এমনটাই কিন্তু বিধায়ক Lovely Moitra জানিয়েছেন। এবং তার যে বক্তব্য যে সামনেই লোকসভা ভোট, তার আগে দলীয় সংগঠন যাতে চাঙ্গা করা যায় এবং দলীয় সংগঠন যাতে আরো শক্তিশালী হয় সেই কারণেই তিনি কর্মী সভায় এই সমস্ত কথা বলেছিলেন এবং এর বাইরে তিনি সংবাদ মাধ্যমের সামনে আর কোনো কিছু বলতে চান না, এমনটাই কিন্তু সোনারপুর দক্ষিণের বিধায়ক জানিয়েছেন।
ধন্যবাদ তথাগত, গ্রুপবাজি নিয়ে দলীয় কর্মীদের হুঁশিয়ারি লাভলি মৈত্রের, এবং তিনি গ্রুপবাজি বন্ধ করতে হবে পরিষ্কার বলছেন যে কোনো বুথে হারলে বুথ সভাপতিকে পদত্যাগ করতে হবে, বুথ সভাপতি সহ অঞ্চল প্রধানকে পদত্যাগ করতে হবে, এই হুঁশিয়ারি দিয়েছেন সোনারপুর দক্ষিণ কেন্দ্রের বিধায়ক Lovely Moitra. এবং একই সঙ্গে তিনি বলছেন যে দলে থাকলে রোজগার হবে, দল কিভাবে রোজ দলে কিভাবে রোজগার হয় তা তিনি জানেন। হুঁশিয়ারি সোনারপুর দক্ষিণ কেন্দ্রের বিধায়ক লাভলি মৈত্রের গ্রুপবাজি নিয়ে কর্মীদের হুঁশিয়ারি, তার দলীয় কর্মীদের হুঁশিয়ারি লাভলি মৈত্রের। আর এ নিয়ে তৃণমূল সাংসদ শান্তনু সেনের প্রতিক্রিয়া আমরা পেয়েছি, শুনবো কি বলেছেন তিনি।
প্রথম কথা, তিনি কি বলেছেন তার দায়িত্ব আমি নেব না। তৃণমূল কংগ্রেসের কোনো গোষ্ঠী নেই। তৃণমূল কংগ্রেসের একটাই দল, যার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, যার রাজ্য সভাপতি সুব্রত বক্সী। এবং তৃণমূল কংগ্রেস কোনো দুর্নীতিকে সাথে আপোষ করে না। Trinamool Congress zero tolerance to corruption শুধু মুখে বলে না, কাজে করে দেখায়। তাই তৃণমূল কংগ্রেসই পারে তার দলের মন্ত্রী এবং মহাসচিবের বিরুদ্ধে ছদিনের মাথায় পদক্ষেপ নিতে, এটা ভারতবর্ষের আর কোনো দল করে দেখাতে পারে না।
সোনারপুর দক্ষিণ কেন্দ্রের বিধায়ক লাভলি মৈত্রের হুঁশিয়ারি, গ্রুপবাজি নিয়ে হুঁশিয়ারি, এবং তিনি বলছেন গ্রুপবাজি বন্ধ করতে হবে, কোনো বুথে হারলে বুথ সভাপতিকে পদত্যাগ করতে হবে। সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী রয়েছেন টেলিফোন লাইনে। সুজনবাবু, কি বলবেন এই লাভলি মৈত্রের এই হুঁশিয়ারি, এবং তিনি বলছেন যে দলে থাকলে রোজগার হবে, দল কিভাবে রোজগার হয় তা তিনি জানেন, বুথে হারলে বুথ সভাপতিকে পদত্যাগ করতে হবে, একাধিক মন্তব্য তার।
হ্যাঁ দেখুন, যেভাবে সোনারপুর দক্ষিণের বিধায়কের বক্তৃতা আমি সংবাদ মাধ্যমে দেখলাম, আমি ঘটনাক্রমে ওই বিধানসভা এলাকার বাসিন্দা এবং ভোটার, আমি লজ্জিত। এই চেহারা কখনো রাজনীতি ছিল না। রাজনীতি মানে স্বার্থ ত্যাগ, মানুষের জন্য কাজ। আর এখানে বিধায়ক তার দলের বাহিনীকে ধমকাচ্ছেন, কেন লোক জোটেনি, কেন বুথে এই হয়নি, কেন তৃণমূল সেই হয়েছে, কেন বিজেপি যা বলুন তার সঙ্গে গোষ্ঠীদ্বন্দ্ব কিভাবে হচ্ছে উনি সব জানেন, আমার তাতে কোনো আপত্তি নেই। উনি সেটা মনে করেছেন, রাজনীতির লোক বলেছেন, কিন্তু কি বললেন? দলে থাকলে রোজগার হবে, দল থাকলে তবে রোজগার হবে। কিভাবে রোজগার হচ্ছে, কার কার রোজগার হচ্ছে আমি সব জানি। তাহলে উনি সব জানেন যে দলটা রোজগার করার জন্য, দলটা মানুষের কাজ করার জন্য না, এবং কার কি রোজগার হচ্ছে তা উনি সব জানেন, জেনে প্রশ্রয় দিচ্ছেন। এবং দলটাকে রাখতে হবে রোজগার করার জন্য, দল বেআইনি সম্পদ তৈরি করার জন্য। দল করে রোজগার মানে বেআইনি, দল বেআইনি রোজগারের জন্য এইটা মান্যতা দিলেন, প্রশ্রয় দিলেন। মুখ্যমন্ত্রীর উচিত পুলিশ মন্ত্রী হিসেবে অবিলম্বে ওকে ডেকে জিজ্ঞাসাবাদ করিয়ে পুলিশের মারফত অথবা ইকোনমিক অফেন্স উইং মারফত এটা জানা যে কার কার এইরকম রোজগার পার্টির কারণে হয়েছে, সেই তালিকা নিয়ে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়াটা উচিত। মুখ্যমন্ত্রী যদি চুপ করেন তাহলে বুঝতে হবে যে এই দল করে রোজগার তৃণমূলী কারবার, যেটা মুখ্যমন্ত্রীর প্রশ্রয় চলছে, এটা স্পষ্ট হয়ে যাবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।